ধরুন আপনি কোনো বাজারে গেছেন বা কোনো মেলাতে গেছেন বা কোনো দোকানে ঢুকেছেন কিছু জিনিস কিনবেন বলে। আপনি কি চাইলেই আপনার পছন্দের জিনিসটি ছুঁয়ে বা স্পর্শ করে দেখতে পারেন? দেখতে পারেন না, কারণ সেখানে দোকানদারের অনুমতি নিতে হয়। কিছুদিন আগে আমি একটি দূরপাল্লার ট্রেনে ভ্রমণ করছিলাম। তো একজন তৃতীয় লিঙ্গের মানুষ বেশ সেজে গুজে ধোপদুরস্ত জামা কাপড় পরে সবার কাছে টাকা পয়সা চাইছিলেন, যেমন করে ওনারা চান তেমন করেই চাইছিলেন। সাথে একটি কথা বারবার করে বলছিলেন, টাকা দিতে হলে দেবেন বা না দেবেন, কিন্তু গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। বারবার করে কথাটা বলছিলেন এবং কথাটা আমার ভীষণভাবে মনের মধ্যে গেঁথে গেছে। নমস্কার বন্ধুরা, Bong_Creator_Mitsha চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যেই বিষয়বস্তুর ওপরে ভিডিওটা তৈরি করছি সেটা বুঝেই গেছেন, স্পর্শ বা ছোঁয়া। আপনি আপনার বিশেষ বন্ধু বা বান্ধবীটির গায়ে চাইলেই কি হাত দিতে পারেন বা ছুঁয়ে দেখতে পারেন তাকে? কখনোই না, কারণ সেক্ষেত্রে তাদের অনুমতি প্রয়োজন হয়। আপনি যদি potitaloy ও যান তাহলেও কি সেখানকার সমস্ত নারীদেরকে আপনি ছুঁয়ে দেখতে পারেন? একেবারেই না। আপনি যার জন্য পে করেছেন তাকেই কিন্তু ছুঁতে পারবেন, শুধু নির্দিষ্ট সময়ের জন্য, তার বাইরে কিন্তু নয়। সেটাই হচ্ছে তাদের অনুমতি। আপনি যদি gay হন তাহলেও কি আপনি আপনার পুরুষ বন্ধুটির গোপন অঙ্গে হাত দিতে পারেন? কখনো না। আপনি যদি lesbian ও হন তাহলেও কি আপনার মহিলা বান্ধবীটির গায়ে হাত দিতে পারেন? একেবারেই না। অনেকে এই কাজটা করে থাকেন, একেবারেই দৃষ্টিকটু এবং খুবই অসম্মানজনক। আপনি যদি তৃতীয় লিঙ্গের মানুষ হন তাহলেও কি টাকা চাইবার অছিলায় তার গায়ে হামলে পড়তে পারেন বা তার গায়ে হাত দিতে পারেন? একেবারে না। আপনি যদি মহিলা হন, আপনার পুরুষ বন্ধুটির হাত ধরতে চাইছেন, তাহলেও কিন্তু তার অনুমতি ভীষণভাবে প্রয়োজন হয়ে পড়ে। যেখানে সেখানে দাঁড়িয়ে যাকে তাকে কিন্তু ছোঁয়া যায় না। আপনি যদি শিশু প্রেমিক হন তাহলে কি আদর করবার বাহানায় তার গোপন অঙ্গে হাত দিয়ে দিতে পারেন? একদমই নয়। শিশুরাও কিন্তু স্পর্শ বুঝতে পারে, কোনটা খারাপ কোনটা ভালো, স্পর্শ কিন্তু তারা ভীষণভাবে বুঝতে পারে। আপনি যদি পশু প্রেমিক হন তাহলে কি যে কোনো পশুর গায়ে আপনি হাত দিতে পারেন? দিয়ে দেখবেন তো কামড়ে দেবে। রাস্তার কুকুর, আপনি কুকুরকে ভীষণ ভালোবাসেন, রাস্তার কুকুরের গায়ে আপনি হাত দিতে পারবেন? একেবারেই না।
সেরকমই আপনি আপনার চোখে খারাপ লাগা কোনো পোশাক পরা কোনো ভদ্রমহিলাকে দেখছেন, হয়তো তিনি ছোট পোশাক পরে আছেন, তাতে আপনার ভীষণ দৃষ্টিকটু লাগছে, সেটা কিন্তু তার সম্পূর্ণ তার নিজের রুচির ব্যাপার। আপনি কিন্তু চাইলেই তার গায়ে হাত দিতে পারেন না বা কোনো কটূক্তিও করতে পারেন না। বা আপনার কোনো পুরুষকে বা স্ত্রীলোককে খুব ভালো লাগে, তাকে দেখে ভীষণ কামোত্তেজনা জাগে, কিন্তু আপনার সেই ইচ্ছা কিন্তু আপনার মস্তিষ্কের মধ্যেই রেখে দিতে হবে, কখনোই সেটা বাইরে আপনি প্রকাশ করতে পারবেন না। যদি একবার প্রকাশ হয়ে যায়, ধর্ষণ তো দূরের কথা, আপনার জীবন কিন্তু একেবারে নরক বানিয়ে দেবে, অতিষ্ঠ করে তুলবে জীবন। সম্মতিসূচক ছোঁয়াতে যেরকম স্বর্গ খুঁজে পাওয়া যায়, সেরকম অসম্মতি সূচক ছোঁয়াতে কিন্তু জীবন নরক হয়ে উঠবে। তাই বন্ধুরা, ছোঁয়া থেকে সাবধান। চাইলেই কিন্তু আপনারা যাকে তাকে যখন তখন ছুঁতে পারেন না। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।